উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপের আশঙ্কা। মঙ্গলবার উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও উত্তর উড়িষ্যা উপকূলে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। মায়ানমার ও উত্তর পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে উড়িষ্যার দিকে সরবে। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে বাংলা এবং উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের 3রা সেপ্টেম্বর অর্থাৎ বুধবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যেই সাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ অঞ্চল। মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। মঙ্গলবার দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের 8 জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং ও কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা 25.1 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 63 থেকে 98%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।